নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি, আবার আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। চলো দেখা যাক আজকে আমি তোমাদের কি রান্না করে দেখাই। নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদের আমি একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমার ছানা লাগবে। তো আমি ছানাটার জন্য দুধ বসিয়েছি, দুধটা ফুটছে। তো আমি এখন ছানাটা কেটে নেব। ওর মধ্যে একটু ভিনিগার দিচ্ছি অল্প করে। তো ছানাটা বানিয়ে রেডি করে রাখবো। এই যে আমার ছানাটা হয়ে গেল, তোমরা দেখো, এই যে ছানা হয়ে গেছে। ছানাটা ঠান্ডা হোক। আমি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। মানে তোমাদেরকে আর দেখায়নি যে কি আলু তেলের ওপরে দেওয়াটা দেখায়নি। আমি ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে, তেজপাতা দিলাম, গোটা জিরে আর শুকনো লঙ্কা, এগুলো আমি তোমার ফোড়নে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। এই যে আদা বাটা, আদা বাটাতে আমি কি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। এই ধনে ইয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু হলুদ দেব, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে আমি মশলাটা জল দিয়ে গুলে রেডি করে রাখ। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি রেডি করে নিলাম। এদিকে আবার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি মশলাটা ঢেলে দিচ্ছি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে এবার কষিয়ে নিই। একটু আমি টমেটো দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেলে একটু চাপা দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু গলে যায়। আমি এক চামচ টক দইকে ফেটিয়ে এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব।
আমি একটু হাতে করে কচলে কসুরি মেথি একটু দিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব একটু। আমি মশলাটা কষাবার সময় একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ আমি এখন দিয়ে দিচ্ছি। আর চিনি দিইনি আমি। এবারে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি। এবারে আমি ছানাটা দিয়ে দিচ্ছি। এই যে ছানা, এটা হচ্ছে ছানা দিয়ে আলু দিয়ে ডালনা, আমার এই তরকারিটা নাম হচ্ছে। তো আমি নিজে হাত ঘরে ছানা বানিয়েছি, সেই ছানা ডালনা। তো তোমরা এইভাবে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে অসম্ভব সুন্দর হয় খেতে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আলুটা আমার খুব ভালো করে ভাজা আছে, খুন্তিটা ধুয়ে জল দিয়ে দিলাম। নুন চিনি সব দেওয়া হয়ে গেছে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কা কোটা দিয়ে দিচ্ছি এই যে ওপর থেকে, ব্যাস। এবার আমি একটু চাপাটা দিয়ে দেবো। এবার আমি চাপাটা খুলছি, চাপাটা খুলে তোমাদের দেখাই বা সুন্দর ফুটছে। এবার হয়ে গেছে, আমার আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে হয়ে গেছে। এবার আমি এটা ছানা আলুর ডালনাটা নামিয়ে নেব। ওপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম, এই যে। এবারে এটাকে আমি গ্যাসটা এবার অফ করে দেবো। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। এটা খেতে অসম্ভব টেস্টি হয়। আমি দু দু চারবার বানিয়েছি বাড়িতে, দিয়ে খেয়েছি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, যার জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য বানালাম। তো তোমরা এইভাবে বানাবে, ঠিক আছে? আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে একটু স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। আমার ছানার ডালনা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে বানাবে, অবশ্যই বানাবে, বানিয়ে খেয়ে দেখবে এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমি জানি, আমি খেয়েছি, আমরা সবাই জানি এটা অদ্ভুত হয়। তোমরা এভাবে খাবে। তো অনুরোধ রইল সবাইকে খাওয়ার জন্য। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।